এরকম কি আপনার সাথে কখনো হয়েছে যে আপনি স্বপ্ন দেখছেন এবং বুঝতে পারছেন যে এটা স্বপ্ন, বাস্তবতা নয়, আবার কখনো কখনো আপনি আপনার স্বপ্নকেই কন্ট্রোল করছেন? ঘটনা নাম্বার দুই, যদি ঘুমের মধ্যে ঘুমাতে ঘুমাতে আপনি আপনার অফিসের কাজ করে ফেলতে পারেন কিংবা আপনি আপনার ম্যাথ হোমওয়ার্ক করে স্যারকে সেটা জমাও দিয়ে দিতে পারেন, তাহলে কেমন হয়? আমি জানি জিনিসটা হয়তো অনেকটা অস্বাভাবিক এবং অবাস্তব মনে হচ্ছে, কিন্তু এটা বাস্তবায়িত করে দেখিয়েছে রেম স্পেস নামক একটি কোম্পানি। তারা দাবি করছে তারা ঘুমন্ত মানুষের স্বপ্নের মাধ্যমে নাকি ডেটা আদান প্রদান করতে সক্ষম হয়েছে। তারা এই পরীক্ষাটি করার জন্য কিন্তু বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করেছে এবং সেই যন্ত্রপাতিগুলো মানুষের মস্তিষ্কের তরঙ্গ এবং অন্যান্য যে হচ্ছে কার্যক্রম সেগুলো তারা ট্র্যাক করতে পারে ওই যন্ত্রগুলো, এবং তারা ব্যবহার করেছে একটি সার্ভার এবং তারা ব্যবহার করেছে একটি বিশেষ ধরনের ইয়ারবাড। এটা তাদের দাবি। এখন বলি তারা কিভাবে এই পুরো প্রসেসটা করে। প্রথমে একজন ব্যক্তি ঘুমায় এবং ঘুমিয়ে লুসিড ড্রিমিং এর মধ্যে প্রবেশ করে। এখন লুসিড ড্রিম জিনিসটা কি? এক কথা বলতে গেলে ওই যে শুরুতে বললাম যে আপনি স্বপ্ন দেখছেন কিন্তু বুঝতে পারছেন যে এটা সেটা স্বপ্ন এবং আপনি সেটা কন্ট্রোল করতে পারছেন, এটাকেই মূলত বলা হয় লুসিড ড্রিমিং। এক কথায় আপনি যদি স্বপ্নের মধ্যে কার্যক্রম কন্ট্রোল করতে পারেন তাহলে সেটিকে বলা হবে লুসিড ড্রিমিং। এখন প্রথম ব্যক্তি ঘুমায়, ঘুমানোর পরে সে একটি ইয়ারবাড পরে ঘুমায়, একটি র্যান্ডম ইনফরমেশন একটা সাউন্ডের মাধ্যমে ওই ব্যক্তির কানে প্রবেশ করায়, যেহেতু তার কানে ইয়ারবাড আছে, এবং সেই ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্নে ওই যে কানে শব্দটি এসেছে সেটি হচ্ছে রিপিট করে এবং রিপিট করার পর যে সার্ভারটি ব্যবহার করা হয় ওই সার্ভারে সেই তথ্যটি সংরক্ষিত থাকে। এবার দ্বিতীয় ব্যক্তি যে কিনা হচ্ছে অন্য একটা জায়গায় আছে, সেই ব্যক্তির আহ আট মিনিট পরে ঘুমায় এবং ঘুমানোর পরে আবার সে লুসিড ড্রিমে প্রবেশ করে। এখন লুসিড ড্রিমে কিভাবে প্রবেশ করে এটা জিজ্ঞেস করবেন না, কারণ লুসিড ড্রিম আপনি চাইলে ইচ্ছা করে দেখতে পারেন। এটার আবার বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন প্রক্রিয়া মেনে চললে আপনি ইচ্ছা করে লুসিড ড্রিম দেখতে পারবেন। সেটা যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে একটা আলাদা ভিডিও দিতে পারবো। তাহলে মেইন কথায় ফিরে আসি, দ্বিতীয় ব্যক্তিটি ঘুমালে পরে তার কানে ইয়ারবাডের মাধ্যমে ওই সার্ভারে যে শব্দটি সংরক্ষিত হয়েছিল, যেটি প্রথম ব্যক্তি রিপিট করেছিল, ওই শব্দটি তার কানে পৌঁছায় এবং ওই দ্বিতীয় ব্যক্তি ঘুম থেকে উঠে কিন্তু ওই শব্দটাই আবার বলতে পারে। আচ্ছা, আপনি জিনিসটা মানে বাস্তব ক্ষেত্রে প্রয়োগটা তাহলে চিন্তা করুন যে আপনি হয়তো আপনার অফিসে একজন আপনার কলিগকে একটা ইনফরমেশন আপনাকে এমার্জেন্সি পাঠাতে হবে, বাট আপনি ঘুমায় গেছেন, তো আপনি ঘুমের মধ্যে স্বপ্নে কিন্তু ওই ব্যক্তিকে ওই ইনফরমেশনটা পাঠিয়ে দিতে পারবেন এবং ওই ব্যক্তি ঘুম থেকে উঠে কিন্তু সেটি লিখে ফেলতে পারবে বা যেখানে প্রয়োজন সেখানে সাবমিট করে ফেলতে পারবে। তো আপনি চিন্তা করে দেখুন, আপনি যদি ঘুমন্ত অবস্থায় অর্ধেক কাজ করে ফেলতে পারেন তাহলে কতটা সময় বাঁচবে। এটা আজকালকার দিনে হয়তো একটু হাস্যকর শোনালেও এই কোম্পানি রেম স্পেস কোম্পানি কিন্তু এটি বাস্তবায়ন করার দাবি জানিয়েছে। এখন এটা আরো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদেরকে জানতে হবে যে আসলে এটা সাধারণ মানুষের পর্যায়ে যদি চালু করা হয় তাহলে কতটা কি সুফল বয়ে আনবে। কিন্তু গবেষণা বলছে যদি এই পদ্ধতিটা বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে কিন্তু এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পর এই সিস্টেমটি হবে সব থেকে বড় একটা রেভলিউশন। আপনারা যদি কখনো লুসিড ড্রিম করে থাকেন, কমেন্টে কিন্তু সেই মজার ঘটনাটি জানিয়ে যেতে পারেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটিও লিখতে ভুলবেন না। সবাইকে আজকের মতো বাই বাই।